কুরবানির মাংস খেতে তো একদমই ইচ্ছে করছে না। কুরবানির মাংস রান্না করতে করতে শেষে যে ঝোড়া মাংসটা ছিল সেইটা দিয়ে আজকে একটা পাতলা খিচুড়ি রান্না করলাম। এই খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল যে সবাই চেটে পুটে খেয়েছে। এরকম খিচুড়ি রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে আর সবাই অনেক বেশি পছন্দ করে। আমি পাতলা খিচুড়ি রান্না করলে সবসময় প্রেসার কুকারেই রান্না করি। প্রেসার কুকারে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতে অনেক বেশি মজা হয়। তো আমাদের বাসায় আমরা দুইজন ছিলাম, সেই অনুপাতে আমরা রান্না করছি, এই জন্য চাল ডাল একটু কম করেই দিয়েছি। এখানে প্রায় 1 কাপের মতো ছিল, চাল ডাল মিলিয়ে আমরা 1 কাপ এখানে ইউজ করেছি। তারপর ওগুলো ধুয়ে সবকিছু দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। প্রথমে চাল ডালটা দিয়েছি, তারপরে সব ধরনের মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটা গোটা রসুন দিয়েছি। আমার জামাই গোটা রসুন খেতে তো অনেক বেশি পছন্দ করে, এই জন্য তার জন্য একটা গোটা রসুন দেয়া। সে তরকারির মধ্যেও গোটা রসুন খেতে অনেক বেশি পছন্দ করে, আর এরকম সবজির মধ্যেও মানে এরকম খিচুড়ির মধ্যেও খেতে অনেক বেশি পছন্দ করে। সব মশলাপাতি দেয়া হয়ে গেলে খুব সুন্দর করে ভালো করে মিক্স করে নিয়েছি, হাতে ডলে ডলে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এই খিচুড়িটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তারপর সেই ঝুরা মাংসটা ছিল, এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবলাম এটাও দিয়ে দিই। এই ঝুরা মাংসটা দেওয়ার কারণে খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল যে কি আর বলবো, সবাই চেটে পুটে খেয়েছে। এবার চাল ডালগুলো ঝুরা মাংসের সঙ্গে ভালো করে মাখিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়েছি। এবার প্রেসার কুকারে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে বসিয়ে দিলাম। 2 থেকে 3টা সিটি দিলে এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, এত কম সময় লাগে। এই পাশে সিটি দিতে থাকুক আর আমরা চলে আসলাম সালাদ তৈরি করার জন্য। খিচুড়ি রান্না করব আর খিচুড়ির সঙ্গে সালাদ না হলে একদমই জমে না, সেই জন্য আমি শসা কুচি কুচি করে কেটে নিয়েছি। এইভাবে এই কুচি করে সালাদটা করলে আমার অনেক বেশি ভালো লাগে খেতে, এই জন্য সবসময় আমি খিচুড়ির সঙ্গে এই সালাদটা করার চেষ্টা করি। বাসায় টমেটো ছিল না, এই জন্য দেইনি, টমেটো দিলে আরো অনেক বেশি ভালো লাগে। এই পাশে 2-3টা সিটি দেওয়ার পরে আমার খিচুড়ি একদম প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা খুলে দেখি খুব সুন্দরভাবে হয়েছে। আমি যতটুকু থিকনেস চেয়েছিলাম ততটুকুই আছে এখানে। আর এখানে একটু ঠান্ডা হয়ে গেলে এটা আরো ঘন হয়ে যাবে, এই জন্য আর আমি ঘন করিনি। তো এই পাশে একটা ফোড়ন দেওয়ার জন্য চলে আসলাম। এই ফোড়নটা দিলে এই খিচুড়ির টেস্টটা 3 গুণ বেড়ে যায়, এত বেশি মজা হয়। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি, 1 টেবিল চামচের মতো গোটা জিরা দিয়েছি, রসুন কুচি দিয়েছি আর একটা শুকনা মরিচ দিয়েছি ফাটিয়ে। তো এটা দিয়ে ভালো করে টেলে নিয়েছি এবং খিচুড়ির সঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে রান্না করেছি আরো 5 মিনিটের মতো। খিচুড়িটা দেখেন কত সুন্দর ঘন হয়ে আসছে। আমি এই ঘনত্বটাই চেয়েছিলাম। এই মাখো মাখো খিচুড়িটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি এই ঘনত্বটাই রেখেছি। আর খিচুড়ির মধ্যে ওই ফোড়নটা দিলে এত বেশি মজা লাগে, গোটা জিরার একটা ফ্লেভার বের হতে থাকে, অনেক বেশি মজা লাগে। আর আজকে সকালে নাস্তার জন্য মেইনলি এই খিচুড়িটা রান্না করেছিলাম। বাসায় একদমই কেউ ছিল না, আমি আর আমার হাজব্যান্ডই ছিলাম। তো দুজনে মিলে অ্যাকচুয়ালি রান্নাটা করেছিলাম। সে আমাকে ভিডিও করে দিচ্ছিল আর আমি রান্না করেছিলাম, বেশ ভালো লাগছিল। দুজনে গল্প সল্প করছিলাম আর রান্না করছিলাম। এভাবে রান্না বান্না করতে তো বেশ ভালো লাগে। তো আমি প্লেটটা সাজিয়ে নিলাম দুজনের জন্য। আর এদিকে সে জিলাপি নিয়ে আসছিল। ওই দিন শুক্রবার ছিল, দুপুরবেলা নামাজ পড়তে গিয়েছিল, আসার সময় মসজিদ থেকে জিলাপি দিয়েছিল সবাইকে, তো সেটাও নিয়ে আসছিল। এটাও দেখিয়ে দিলাম, প্লেটে রেখে দিলাম, দুজনে মিলে খেয়ে নিব। গরুর মাংসের এই খিচুড়িটা আমার কাছে এত বেশি ভালো লাগে, এই খিচুড়িটা হলে মনে হয় যে আমি 5 দিন টানা খিচুড়ি খেতে পারবো, এত বেশি মজা হয়। সাথে নিয়েছিলাম আমের আচার, এটা আমার শাশুড়ি করেছিল। আমের আচার খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে। খিচুড়ির সঙ্গে কোনো কিছু না থাকলেও শুধু আচার হলেও আমি পেট ভরে খেয়ে ফেলতে পারি। তো আমরা দুজনে মিলে খুব আনন্দ করে খিচুড়িটা খেয়ে নিলাম। তারপরে দই খাচ্ছি। আমাদের বাসায় দই মিষ্টি খেতে সবাই অনেক বেশি পছন্দ করে, এই জন্য সব সময় দই মিষ্টি থাকে। আর খাওয়া শেষে দই তো মাস্ট লাগবেই, তাই খাওয়া শেষে আমরা দুজনেও একটু দই খেয়ে নিলাম। তারপর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।